Hello everyone, welcome to Mom's Magic. So এই দেখো, এই গরমে আমি একটা ব্লু কালারের স্লিভলেস কুর্তি পরে রেডি হয়ে গেছি। আর শুধু আমি না, আমি, মা, পাপা তিনজনাই আজকে কিন্তু টিউনিং করে বেরোচ্ছি। টিউনিং করে ড্রেস আমরা তিনজনে পরেছিলাম ঠিকই, কিন্তু আমরা তিনজন ছাড়া আরও তিনজন আমাদের সাথে বেরিয়েছিল, যারা আমাদের সাথে একদমই টিউনিং করেনি। মনে আছে সেই পয়লা বৈশাখের দিন সন্ধ্যাবেলা আমি আর মা পিউদের সাথে ডিনার করতে গেছিলাম। সেটা দেখে তো আমার ভাই বোনের কী বায়না যে ওদেরকেও সেই একই জায়গায় ডিনার করতে নিয়ে যেতে হবে। তাই জন্য আজকে আমরা সবাই মিলে চলে এসেছিলাম আয়নামতিতে। আর এখানে যাওয়ার পরই দিয়ে দিয়েছিল এই welcome ড্রিঙ্কসটা। সচরাচর এখানে welcome ড্রিঙ্কসের ব্যবস্থা থাকে না, কিন্তু বাইরে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই জন্য নতুন করে ওরা এই welcome ড্রিঙ্কসটার ব্যবস্থা রেখেছে। গিয়ে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা welcome ড্রিঙ্কসটা পেয়ে বেশ ভালোই লাগছিল। প্রথমে আমরা ওদের আউটসাইডের খোলা জায়গাটায় বসেছিলাম, কিন্তু এই টাইমটা এত পোকামাকড়ের উৎপাত আর লাইট দেখে পোকামাকড়গুলো এতটা অ্যাট্রাক্ট হচ্ছিল যে আমরা আর বেশিক্ষণ বাইরে বসে থাকতে পারিনি। কারণ আমরা চাইনিজ ডিশ খেতে সবাই কম বেশি খুবই ভালোবাসি, কিন্তু দিন শেষে তো আমি ইন্ডিয়ান, তাই চাইনিজদের মতো জ্যান্ত পোকামাকড় খাওয়া আমার পক্ষে তো বাবা সম্ভব না। আর ওরাও বললো ওদের পক্ষেও নাকি সম্ভব না, তাই জন্য আমরা ভেতরেই বসলাম, যেখানের অ্যাম্বিয়েন্সটা আবার একটু অন্যরকম ছিল। বাইরে একটা খোলামেলা অ্যাম্বিয়েন্স, ভেতরে একটা সেলফ ডেকোরেটেড অ্যাম্বিয়েন্স। তো আমরা প্রথমে অর্ডার করেছিলাম ড্র্যাগন চিকেন। এখানকার স্টার্টার আইটেমের এই ড্র্যাগন চিকেনটা আমার পার্সোনালি বেশ ভালো লাগে। তোমরা যদি কখনো আয়নামতিতে গিয়ে থাকো তোমরাও কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখো। এরপরে আমরা মেন কোর্সে যা অর্ডার করেছিলাম সেই আইটেমগুলো দিতে এরা অনেকটা টাইম লাগিয়েছিল, আর ওইদিকে ভাই বোন খিদে পেয়েছে খিদে পেয়েছে করে মাথা খারাপ করে দিচ্ছিল। তো এইসব নিয়ে বকবক করতে করতে চলে আসলো আমাদের নতুন প্লেট, তার সাথে মেন কোর্সের চাইনিজ আইটেমগুলো। এগুলো দেখে তো ভাই আর বেবি যেন মনে একটু শান্তি পেয়ে, কারণ ওদের দুজনের পেয়েছিল প্রচণ্ড পরিমাণে খিদে। বাড়িতে কিন্তু না খাইয়ে রেখে দিলেও কারোর এত খিদে পায় না, কিন্তু রেস্টুরেন্টে এসে ভালো মন্দ খাওয়ার ব্যাপার হলে খিদেটা কিন্তু সবসময় একটু বেশিই পায়। তো প্রথমেই আমরা অর্ডার করেছিলাম মেন কোর্সে শেজওয়ান নুডলস। নুডলসটা খেতে কিন্তু বেশ ভালো ছিল, কিন্তু কোয়ান্টিটি ওয়াইজ না একটুখানি কম ছিল। তো নেক্সট সার্ভ করেছিল mixed fried rice with chicken Manchurian. আজকে আমরা বাটার নান আর ডাল মাখানি খাবো বলে ঠিক করে গেছিলাম, কিন্তু যাওয়ার পর জানতে পারলাম ওদের তন্দুরের যেই শেফ সে নাকি ছুটিতে আছে, তাই নান খাওয়া তো আর হয়ে উঠলো না, তাই জন্য রাইসই খেলাম সবাই মিলে। রাইসটা খেতে মোটামুটি ভালোই ছিল, কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করো কোনটা বেশি ভালো ছিল তাহলে কিন্তু আমি তোমাদেরকে নুডলসটাই রেফার করব। তার উপর আজকে রাইস খাওয়ার ইচ্ছাটাও ছিল না, মনটা আমার নান খাবো নান খাবো করছিল, কিন্তু সেই জায়গায় রাইস খেয়ে দুধের স্বাদ ঘোলে মেটাতে হয়েছিল। যাই হোক, ওই দেখো অটো, অটোটাকে দাঁড় করিয়ে আমরা ঘুরিয়ে নিয়েছিলাম, কারণ এই অটোটা ফাঁকা ছিল আর এই অটোটাই আমরা সবাই ধরে যাব। তো চলো আজকে আমার ব্লগটা এতটাই ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।